আপনি যদি বাড়ি বানাচ্ছেন বা ভবিষ্যতে করবেন, তাহলে একটা প্রশ্নের উত্তর আপনার জানা দরকার, আগে গাঁথনি করবেন না আগে পিলার ঢালাই করবেন? কারণ এই একটা ভুল ধারণার কারণে বহু ঘর হয় দুর্বল, ফাটল ধরে আর দোতলা দোতলা তোলার মতো ক্ষমতা থাকে না। গ্রামের বহু মানুষ ভাবে আগে ইটের গাঁথুনি করলে ঘর বেশি মজবুত হয়। তারা ভাবে দেওয়াল আগে উঠলে পরে কলাম ঢালাই দিলে ঘর বেশি শক্তপোক্ত হয়। অনেকেও তো বলে, আজ পর্যন্ত যতগুলো বাড়ি বানিয়েছি একটাও তো কিছু হয়নি। আবার কেউ কেউ বলেন, মিস্ত্রি বেশি বুদ্ধি দেখায়, বেশি খরচ করায়, কাজ সেরে ফেললে গাঁথনি দিয়েই যথেষ্ট। আর একটা কথা বেশি শোনা যায়, যে ঘর গাঁথনি দিয়ে বানানো হয়েছে সেগুলি কিছু হয়নি, কিছুই হয়নি এখন পর্যন্ত। কলাম পিলার হলো আপনার বাড়ির ফ্রেম বা হাড়ের কাঠামো, আর গাঁথনি হলো চামড়া বা কভারিং। আগে কলাম, বিম, ফ্রেম না বানালে লোড সঠিকভাবে বন্টন হয় না, দেওয়াল সব লোড লোড নিতে সক্ষম হয় না। এতে করে দেওয়ালের পাশে ফাটল ধরে, অনেক সময় ছাদের ওজন নিতে না পেরে দেওয়াল সরে যায় বা বসে যায়। সবচেয়ে বড় কথা, এইভাবে ঘর বানানো বা দোতলা তার বেশি তোলা যায় না। একতলা লোডেই দেওয়াল দুর্বল হয়ে পড়ে, উপরে চাপ পড়লে কাঠামো ভেঙে যাওয়ার আশঙ্কা থাকে। অনেকেই বলে, এখন তো এখন পর্যন্ত তো কিছু হয়নি, তাহলে এত চিন্তা কেন? আমি বলি, প্রতিটা ভুলের ফল সাথে সাথে আসে না। হেলমেট ছাড়া এক হাজার বার বাইক চালালেও এক হাজার একবারের বেলা হয়তো দুর্ঘটনা ঘটে যেতে পারে। আর আপনি বাড়ি তো একদিনের জন্য না, এটা একশো বছরের জন্য ব্যবস্থা করছেন, বাড়ি বানাচ্ছেন। আজ কিছু না হলেও পাঁচ বছর পর, দশ বছর পর ফাটল ও ধস ও স্যাঁতস্যাঁতে হয়ে যেতে পারে, তখন আর কিছু করার থাকবে না। আপনি যদি শুধু দেওয়াল মজবুত করতে চান তাহলে গাঁথনি আগে করলেই হবে, কিন্তু আপনি যদি পুরো ঘর মজবুত করতে চান বা দোতলা ও তার চেয়ে বেশি করতে চান, তাহলে আগে কলাম পিলার ঢালাই করে তারপর গাঁথনি করতে হবে। দেওয়াল শুধু দেওয়াল থাকবে, কিন্তু কলাম পিলার থাকবে ফাউন্ডেশন ও ছাদের লোড নেওয়ার মতো। এই ধারণা ভাঙা খুব কঠিন, কারণ মানুষ ভাবে মিস্ত্রিরা ভুল বোঝায়। কিন্তু যারা প্রকৌশল জানে, যারা কুড়ি কুড়ি বছর, ত্রিশ বছর, চল্লিশ বছর অভিজ্ঞতা নিয়ে কাজ করে, তারা জানে কোন ভুল কোথায় যায়। আমি মিস্ত্রি হিসেবে আপনাকে বোঝাতে চাই যাতে আপনি নিজের কষ্টের টাকা সঠিক স্থানে খরচ করেন। বাড়ি মজবুত করতে হলে যা যা করবেন: ফাউন্ডেশন বুঝে নিন, কলাম রড ঢালাই আগে করুন, তারপর গাঁথনি করুন। মনে রাখবেন, আগে গাঁথনি করলে ঘরের সাজ হয়, কিন্তু আগে কলাম ঢাললে ঘরের শক্তি বাড়ে। ভিডিওটা ভালো ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনি কিভাবে ঘর বানাতেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এরকম ভিডিও পাওয়ার জন্য Adr guide কে।